কে যে কাকে কতটা বোঝে বলা মুশকিল। আগের দিন সালার থেকে এসে বাড়িতে ঘুমোতে ঘুমোতে 12টা বেজে গেছিলো, তারপরে আবার সকালবেলা ডিউটি চলে গেছি। দিয়ে যে ডিউটি দিয়ে এসে আমি মনে করেছি শোবো, বলছে যে এখন একটু ময়দা মেখে দে, দিয়ে মোমো বানাবো, একটু রেডি করে দে, এসিতে বসে বসে আরাম করে কর, তোর কোনো কষ্ট হবে না। শুধু বানিয়ে দিলে হবে না, রেডি তো করলাম তখন বসে বসে, তারপরে আবার বিকেলে ফোন করে বলেছে যে আমার চেম্বার থেকে ফিরতে দেরি হবে, তুই বসিয়ে দে। আমি কোনোদিনও মোমো বানাইনি এর আগে, ভাপিয়েছি, দেখো একটু মনে হচ্ছে বেশি সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এটাই সবাই খেলো পরে, ভালোই হয়েছিল এমনি খেতে। আর দেখো এখানে বাবা জামরুল এনেছে সেই নিউ টাউনের বাড়ি থেকে। কত কষ্ট হওয়ার পরেও বললাম না যে কে যে কাকে কতটুকু বোঝে। তারপরের দিন সকালে আমি বললাম একটু টিফিন এনে দে, এনে দিতে পারলো না আমাকে। সেই না খেয়ে শনিবারে ডিউটি করতে হয়েছে সারাক্ষণ, মানে এত কষ্ট লাগে যে যার জন্য করি চুরি সেই বলে চোর। মানে এই পৃথিবীতে কেউই কারোর আপন নয়। আমাদের ওই এসি ঘরে ফ্যানটা খারাপ হয়ে গেছে, তাই বাগাতে এসছে বাগের নিচে। আর এই যে ঘাড় বাঁকা ফ্যানটা, এটা আমার হাজব্যান্ডের হোস্টেল লাইফের ফ্যান, খুব ভালো, কিন্তু একটু মাঝে মাঝে ডিস্টার্ব করছে বলে নিয়ে যাচ্ছে। তো আমার শাশুড়ি এখন বাড়িতে নেই, ছেলেকে নিয়ে গেছে ওই খেলার মাঠে বল খেলাতে। সন্ধে হয়ে গেছে, আবার সন্ধে না দিলে বলবে এখনো সন্ধে দাওনি, সন্ধে হয়ে গেছে। তো এখন চলো সন্ধে দিয়ে দেবো। ভগবানকে একটু দর্শন করে না। এই যে আমাদের কৃষ্ণ, আর এইটা হচ্ছে কৃষ্ণের সিংহাসন। আর এটা এদিকে করে দিয়েছে, অন্ধকার, লাইটগুলো জ্বালানো হয় না সিংহাসনের। এটা সব ঠাকুরের, এটা হচ্ছে হরি ঠাকুরের, আর এখানে দুই ভাই। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হ্যাঁ, লিচুগুলো ভালো। ও বাবা, অনেকগুলো, এই যে অনেকগুলো আলু দেওয়া আছে, এগুলো দিয়ে এখন ছোলা দিয়ে আলু কাবলি করব। এখন সন্ধেবেলা একটা হেলদি টিফিন তৈরি করেছি। এটা আমার শ্বশুরের, ওই জন্য বেশি আলু দিইনি, সুগার আছে তো। এমনি আমরা আলু ঠালু দিয়ে ওই আলু চটপটি খেয়েছি। আর প্রতিদিনই তো তেলে ভাজা নাহলে চিকেন টিকেনের কিছু আইটেম খাওয়া হয়, ওই জন্য আজকে এটা করলাম।
অরিজিনাল অডিওটা রাখবো ভেবেছিলাম, কিন্তু খুব আস্তে শোনা যাচ্ছে না।
চলো, আমার বর আবার এখন দেখছি নিরামিষাশী হয়ে গেছে,
এখানে আমি বলছি যে আমার বর আবার নিরামিষাশী হয়ে গেছে, পনির বিরিয়ানি বানিয়েছে দেখছি আজকে। না হলে ওই মানে বিরিয়ানি খেলে চিকেন বা মাটনেরই খাবে, পনিরের খায় না, আজকে খেয়েছে।
ভেজ বিরিয়ানি বানিয়েছে। আমাকে চিকেন মাংস আর করে না, আজকে আবার ভেজ বিরিয়ানি বানিয়েছে। এই যে বোরহানি বানিয়েছে, এটা নিতে বললো, এটা নিয়ে চলো ওপরে যাই।
আর আমাকে বললো ওপরে ফ্রিজে রায়তা আছে, এই যে রায়তা বানিয়েছে, রায়তাটা নিয়ে আয় নিচে, দিয়ে আমি নিতে এসেছি। পনির মনির দেখা যায় না, ও ওপর দিয়ে দিতে হবে।
মা, তুমি খাও চা, যাও।
এটা চা না খাবি? টক টক। এই যে পাঁচটা ছানাকে ছেড়ে দিয়ে এখন খাবার এখানে বসে আছে আমাদের মহারানী।